আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আজ আপনাদের সম্মুখে অত্যন্ত একটি ফজিলতপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হলো কিয়ামতের দিন অধিক পরিমাণে নেক আমল পাওয়ার আমল, অর্থাৎ যেই আমলটি করলে আপনি কেয়ামতের দিন অধিক পরিমাণে নেকের অধিকারী হতে পারবেন, সে বিষয়ে অতি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে অপর মুসলিম ভাই ও বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে তারাও এই বিষয়ের উপরে আমল করে কেয়ামতের দিন অধিক পরিমাণে নেকের অধিকারী হতে পারে এবং আপনার একটি শেয়ারের কারণে অন্য একজন মুসলিম ভাই ও বোন ভিডিওটি দেখতে পারলো এবং সে আমল করলো, আপনি এতে অনেক নেকের অধিকারী হয়ে গেলেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান থেকে যে কথাগুলি বলেছেন সেটা অবশ্যই সত্য, এটা আপনাকে আমাকে অবশ্যই বিশ্বাস করতে হবে। হাদিস শরীফ এসেছে, মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার হলো 6736 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা এবং বান্দি সকাল এবং সন্ধ্যা প্রতিদিন 100 বার এই কালেমাটি, এই দোয়াটি পাঠ করবে, তাহলে কেয়ামতের দিন তার থেকে বেশি নেকি নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত কেউ হতে পারবে না। তবে হ্যাঁ, যদি এই কালেমাটি, এই দোয়াটি, এই তাসবিটি অন্য কেউ আমল করে থাকে সকাল সন্ধ্যা প্রতিদিন 100 বার করে, তাহলে সেও তার সমান অধিকারী নেক নিয়ে কেয়ামতের দিন আল্লাহর দরবারে হাজির হবেন। সে কালেমাটি হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে ব্যক্তি এই পবিত্র কালেমাটি, পবিত্র দোয়াটি দৈনিক 100 বার পাঠ করবে, মিয়াত মাররাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কেয়ামতের দিন সব থেকে বেশি নেকি নিয়ে সে আল্লাহর দরবারে উপস্থিত হবে। তো সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, দোয়াটি অতি ছোট, অর্থাৎ এমন একটি দোয়া যেটা আপনাদের কাছে খুবই একটি পরিচিত শব্দ রয়েছে, সুবহানাল্লাহ। এটি এমন একটি পরিচিত শব্দ, পরিচিতি বাক্য, যেটা প্রতিটি মুসলিম ভাই ও বোনেরা অধিক সংখ্যক তারা পাঠ করে থাকেন তাসবির মধ্যে। এবং অবিহামদিহি, আল্লাহ তাআলার একটি পবিত্র নাম, প্রশংসামূলক নাম। সুতরাং যেই বান্দা এবং বান্দে সুবহানাল্লাহি অবিহামদিহি, এই ছোট্ট একটি কালিমা, ছোট্ট একটি দোয়া প্রতিদিন সকাল সন্ধ্যা 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে অধিক পরিমাণে নেকি দান করবেন এবং কেয়ামতের দিন ওই বান্দা এবং বান্দি অসংখ্য নেকি নিয়ে আল্লাহর দরবারে হাজির হবেন। তবে যে সকল অন্য অন্য বান্দা বান্দিও আপনার মতো আমল করবে, তারাও অধিক পরিমাণ নেক নিয়ে আল্লাহর দরবারে হাজির হবেন। এই জন্য আপনারা অবশ্যই এই ছোট্ট একটি দোয়ার উপরে অধিক পরিমাণে আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।